নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের পিঠের রেসিপি দেখাবো। বলো তো, শীতকাল পড়ে গেছে আর পিঠে খাবো না, এটা হতে পারে? চলো দুধে ভেজানো সরা পিঠে আর এমনি সরা পিঠে দুটোই দেখাই। এর জন্য প্রথমে আমি একটা সরা কিনে নিয়ে এসেছি। মাটির বাসন যেখানে পাওয়া যায় কিনতে, সেখানেই দেখবে শীতকালে এরকম সরা কিনতে পাওয়া যায়। এটাতে একবারে একটা করে পিঠে হবে। আর কিছু সরা আছে তাতে একইবারে তিনখানা পাঁচখানা করে পিঠে হয়। তোমরা যেটা খুশি কিনে আনতে পারো। তারপর অবশ্যই জল দিয়ে ঘষে ঘষে ভালো করে ধুয়ে নেবে। দেখো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে, পরিষ্কার করে ফেলেছি। এই জলের মধ্যে কত বালি দেখো, এই জন্যই এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হয়। এবারে একটা এরকম গোল হাতা নেব আর বাটি নেব একটা, তার মধ্যে পরিমাণ মতো চালের গুঁড়ো নেব। তোমরা বাড়িতে চালের গুঁড়ো বানিয়ে নিতে পারো অথবা দোকান থেকেও চালের গুঁড়ো কিনে নিয়ে আসতে পারো। আমি এটা দোকানের কেনা চাল ব্যবহার করছি। আতপ চালের গুঁড়ো কিনে নিয়ে এসেছি, সেটা এবার আমি পরিমাণ মতো নিয়ে নেব। দোকান থেকে কিনে এনে ঝটপট তৈরি করা যায়, বাড়িতে করলে একটু কষ্ট করতে হয়। তোমরা দোকান থেকেই কিনে এনো, তাহলে পিঠেটা তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। সামান্য একটু নুন দেব, তারপর একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এই চালের গুঁড়োটাকে একটু জল দিয়ে গুলে নেব। তার জন্য হালকা গরম জল ব্যবহার করব। ফুটন্ত জল কিন্তু দেবে না, একদমই ফুটন্ত জল দেবে না। হালকা গরম জল অল্প অল্প করে দিয়ে সুন্দর একটা গোলা তৈরি করব। খেয়াল রাখবে যাতে কোনো দলা না থাকে। খুব ভালো করে একটা গোলা তৈরি করে নেব। গোলাটা খুব শক্তও হবে না, আবার খুব পাতলা গোলাও হবে না। দেখো আমি অল্প অল্প করে জল মিশিয়ে কিন্তু গোলাটা তৈরি করছি। যারা Lagna's kitchen subscribe করেছো সেসব বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো সুন্দর একটা ব্যাটার তৈরি করে ফেলেছি। এবার এটাকে আমি মাত্র 15 মিনিটের জন্য রেখে দেবো। আর গোলাটা না এই হাতা করে একটু ফেটিয়েও নেবে, এই মিনিট 10 মতো ফেটিয়ে নিও, তাহলেই হবে। এবার 15 মিনিটের জন্য এটা রেখে দেবো। 15 মিনিট বাদে গ্যাসের আঁচে সরাটা বসিয়ে দেবো। গ্যাসের আঁচটা কিন্তু খুব জোরে দেবে। এবার এক হাতা গোলা এর মধ্যে দিয়ে দেবো। দিয়েই যে ঢাকাটা ছিল সেই ঢাকাটা চাপা দেবো। দেখো, আর ঢাকাটাকে একটা জলের মধ্যে চুবিয়ে রেখেছি। আর এই যে জলের দাগটা যখন শুকিয়ে যাবে তখন ঢাকাটা খুলবো। আর ঢাকাটা খুলে কিন্তু আবার ওই জলের থালার মধ্যেই রাখবো। ঢাকাটা কিন্তু এইভাবে একটা জলের থালার মধ্যেই রাখতে হবে। তোমরাও একটা থালার মধ্যে অল্প জল নিয়ে এইভাবে ঢাকাটাকে রাখবে।
আর পিঠেগুলো দেখো কত সুন্দর হয়েছে, ধারগুলো উঠে উঠে এসছে। খুন্তি দিয়ে চাপ দিলে সহজেই উঠে আসবে, কোনো তেল দিইনি, শুকনো খোলায় এমনিই পিঠে উঠে আসবে। আর প্রত্যেকটা পিঠেই কিন্তু ফুলছে, তার মানে পিঠে গোলা আমাদের ঠিক হয়েছে। তোমরাও ভয় না পেয়ে এভাবে করবে, কোনো অসুবিধা হবে না, কিন্তু গ্যাসের আঁচটা জোরে দেবে। এইভাবে তোমরা ঝোলা গুড় দিয়ে শুকনো পিঠে খেয়ে নাও। আর দুধের জন্য তোমরা প্রয়োজন মতো দুধ নাও। আমি আমার প্রয়োজন মতো এখানে 1.5 লিটার দুধ নিয়েছি। তারপর খুব ভালো করে এটাকে জাল দিয়ে নেব। আর যারা এখনও পর্যন্ত Lagna's Kitchen subscribe করনি, আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে একটিবার সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলের অন্যান্য রান্নার ভিডিওগুলোও একটিবার দেখে নিও। এবার একটু প্রয়োজন মতো চিনি দিয়ে নেব। আমি এখানে চিনি আর গুড় দুটো মিশিয়েই এই দুধটা তৈরি করে নেব। তোমরা চাইলে শুধু চিনি দিয়েও করতে পারো, চাইলে শুধু গুড় দিয়েও করতে পারো, আবার চাইলে আমার মতো গুড় চিনি মিশিয়েও করতে পারো। চিনি দেওয়ার পর খুব ভালো করে আর একবার ফুটিয়ে নেব। তারপর চিনি যখন গলে যাবে তখন এর মধ্যে আমি কিছুটা পাটালি গুড় দেবো। এই গুড়টা খুব ভালো ছিল, খুব সুন্দর গন্ধ হয়েছিল। রঙটা অতটা ভালো হয়নি, কারণ আমি হালকা রং করেছি, কিন্তু গন্ধটা খুব সুন্দর হয়েছিল। আর যত গুড় বেশি দেবে রং তত গাঢ় হবে দুধের। আমি হালকা রংটাই রেখেছি। এবার গুড়টা দেওয়ার পরও খুব ভালো করে ফুটিয়ে নেব। গুড় গলে যখন যাবে তারপর একে একে সরা পিঠেগুলো সব এর মধ্যে ভিজিয়ে দেবো। তোমরা চাইলে এই পিঠেগুলো সারা রাত দুধের মধ্যে ভিজিয়ে রাখতে পারো, পরের দিন খেতে পারো। আর না হলে মাত্র 15 মিনিট সময় দিও, 15 মিনিটের মধ্যেই পিঠেগুলো নরম তুলতুলে হয়ে যাবে। দেখো কি সুন্দর দেখতে লাগছে। তোমরাও এইভাবে অবশ্যই একবার বানিও। আর যখন পরিবেশন করবে ওপর থেকে আরেকটু ঝোলা গুড় মিশিয়ে পরিবেশন করো। নমস্কার।